একসাথে সবাই মিলে খাওয়ার মজাটাই অন্যরকম, হোক সেটা ডাল ভাত কিংবা মাংস ভাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা হচ্ছে পিকনিক খাবো, সেই জন্য আমরা চলে গেলাম লালপুর বাজারে টুকটাক কিছু বাজার করতে। তো ওখানে গিয়ে আমরা একটা মুরগি কিনলাম এবং শশা কিনলাম, আর হচ্ছে লালপুর বাজারটাও একটু ঘোরা হলো। আর হচ্ছে আমরা যেহেতু মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব, সেই জন্য মুরগির দোকান থেকে একটা মুরগি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর মুরগিটা দিয়েই খিচুড়ি রান্না করলে আমার কাছে মনে হবে সবচাইতে ভালো, কেননা ছোট ছোট বাচ্চারা আছে, ওরাও খেতে পারবে। তো আমরা মুরগি কিনে নিয়ে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই তো বাড়িতে এসে আমি একটা কলার পাতা কেটে নিয়ে ছাদে চলে গেলাম। আর ছাদে যেয়ে আমি মুরগিটা কাটবো, কেননা বাইরের নিচে ভালো লাগছিল না, ছাদে বাতাস ছিল। তো এই তো মুরগিটা নিয়ে আসলাম, আর মুরগিটা এখন কেটে নিব। আর যেহেতু আমি রান্না করব রাতে, কিন্তু এখনই সব কেটে রেডি করে রাখলাম। আর এদিকে সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা বাইরে থেকে বেড়াতে গেছিলাম। বাইরে থেকে এসেই ছোট ছোট বাচ্চাদেরকে মটরশুঁটি বাছতে দিয়ে দিচ্ছি, কেননা মটরশুঁটিগুলো দিলে খিচুড়ি আরও সুন্দর লাগবে। তো ওরা অনেক সেজে গুজে ছিল আর ওরা এত আনন্দ করছিল, কেননা ওদের বয়সটাই হচ্ছে আনন্দ করার, কেননা আমাদের মতো যখন বড় হয়ে যাবে তখন আর এসব আনন্দ আর থাকবে না। তো ওদের আনন্দ দেখলে আমার ভালোই লাগে। আর এই তো আমি এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো কেটে নিচ্ছিলাম, কেননা এগুলো সব রেডি করে চলে যাব ছাদে। আর আমাদের রান্নাটা হবে হচ্ছে ছাদে, আর ছাদেই খাবো। আর এখানে ছাদে ও সুন্দর করে ইট দিয়ে চুলা বানায় দিচ্ছিল, যেহেতু আমাদের চুলা নাই, আর ইট জড়া দিয়েই আমরা চুলা বানাচ্ছি। আর আমরা রান্না করব খড়ির চুলা দিয়ে। তো এখানে আমি চুলা ধরা দিলাম, আর এখানে সব কিছু বাড়ির ভিতর থেকে নিয়ে চলে আসলাম ওপরে। আর এখানে দেখেন খড়ি চুলা রান্না করছি। আর খড়ি চুলায় রান্না করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর আগে মাংসটা রান্না করে নিব। আর মাংসটা কেটে ধুয়ে আমি সব কিছু নিচে থেকে রেডি করে নিয়ে আসছিলাম ঘরের মধ্যে থেকে, আর উপরে এসে শুধু রান্না করছি। আর এই যে মুরগির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর খড়ি চুলায় রান্না কিন্তু অন্যরকম মজা, অন্যরকম স্বাদ। আর খড়ি চুলায় রান্না করতে কিন্তু আমার ভালোই লাগে। আমি সেই প্রথম থেকেই আমি খড়ি চুলায় রান্না করতে পছন্দ করি, কেননা আমি বাড়ি যাওয়ার আগেও আমি বাড়িতে আগেই বলে দিই যে খড়ি চুলা যেন রেডি করে রাখে, বাসায় যে খড়ি চুলায় রান্না করব। তো বাড়িতে যে এই এইবার খড়ি চুলায় এই খিচুড়িটা রান্না করছিলাম, এত মজা হয়েছিল। আর এই তো মাংস রান্না করে নিয়ে আমি এখন চালটা কষিয়ে নিব। আর দেখেন একবারে মানে ছাদের উপরে আর রান্না করতেও অনেক ভালো লাগছিল। আর এখানে আপনাদের সবুজ ভাইয়ের লাইটও সেট করে দিছে। আর হচ্ছে আমি এখানে চালটা ভেজে নিচ্ছি কিছুক্ষণ, চালটা আমি আলাদা করে কষিয়ে নিব। আর এদিকে ওরা পিচিরা নাচানাচি করছিল, দেখেন আপনাদের সবুজ ভাইও ওদের সাথে সাথে নাচানাচি করছিল, কেননা ওরা যে কি মজা করছিল, অনেক ওরা আনন্দ করছিল। আর এটাই চাচ্ছিলাম যে বাড়ি যেয়ে সবার সাথে একটু আনন্দ করব। আর এরকম করে সবাই মিলে রান্না করে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো খিচুড়িটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। আর খিচুড়িটা দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে। আর পাতিলটা অনেক ছোট হয়ে গেছিলো, আর চাল মাংস মানে পাতিলে ধরছিলই না, তারপরেও আমি কোনোভাবে কষ্ট করে ইয়ে করে নিছি। আর এই তো আমরা খেয়ে নিচ্ছি। আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল, ওরা সবাই রিভিউ দিছে যে খিচুড়িটা অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।